নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। তো বন্ধুরা, আপনারা জানেন যে খুব শীঘ্রই পশ্চিমবঙ্গে SIR চালু হতে চলেছে, আর বেশি সময় নেই। একেবারে বলা যেতে পারে যে কালকের থেকেই SIR যে ফর্ম ফিল আপ সেটা শুরু হয়ে যেতে চলেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো যে কীভাবে আপনারা এই যে SIR যে হতে চলেছে এর ফর্মটা ফিল আপ করবেন। কারণ কি, সরকারি যে অফিসার অর্থাৎ BLRO যারা রয়েছে, এই যে BLRO রয়েছে, ওরা আসবে, এসে আপনার বাড়িতে দুটো ফর্ম দিয়ে যাবে। যে ফর্ম আপনারা দেখতে পাচ্ছেন সামনে, এই ফর্মটাই আপনাদেরকে দিয়ে যাবে। এর দুটো কপি থাকবে। তো দুটো কপি আপনাদেরকে ফিল আপ করতে হবে। একটা কপি আপনার কাছে থেকে যাবে আর একটা কপি ওরা নিয়ে চলে যাবে, যেটা ইলেকশন কমিশনে জমা পড়ে যাবে। এবং তারপরেই বলা যেতে পারে ছাঁটাই বাছাইয়ের পরে আপনার নাম ভোটার লিস্টে আসবে কি আসবে না, তো সেটা একেবারে আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, ফর্মটা কীভাবে ফিল আপ করবেন স্টেপ বাই স্টেপ সেটা আপনাদের আগে জানা প্রয়োজন। কারণ কি, সামান্য ভুল হলে আপনার নাম ভোটার লিস্ট থেকে পুরোপুরি বাদ চলে যাবে এবং বলা যেতে পারে তারপরে আপনার জীবনের সমস্যার একেবারে শেষ থাকবে না। কারণ কি, আপনারা জানেন বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যে বলা যেতে পারে প্রচুর পরিমাণে অনুপ্রবেশ নিয়ে একটা খুবই বলা যেতে পারে ভয়ঙ্কর ঘটনা ঘটে চলেছে। প্রচুর পরিমাণে বাইরে থেকে মানুষ এসে এখানে বাস করছে। তাই যাই ফলে এখানে যে ব্যাপারটা রয়েছে সেই দিকটা ইলেকশন কমিশন খুবই মনোযোগ দিয়ে দেখছে। তাই বন্ধুরা, একেবারে ভুল করবেন না। তো অবশ্য এটা নিয়ে আপনার ভয় পাওয়ার কারণ নেই। আপনি যদি সত্যিই ভারতীয় নাগরিক হয়ে থাকেন, আপনার চিন্তার কোনো কারণ নেই। তো এই ফর্মটায় আপনাদেরকে আমি দেখাবো স্টেপ বাই স্টেপ কীভাবে আপনারা ফিল আপ করবেন। দেখুন বন্ধুরা, প্রথমে লেখা আছে enumeration form, name and contact number of BLO pre printed. দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রি প্রিন্টেড বলে যে লেখা রয়েছে, তো এই প্রি প্রিন্টেড হচ্ছে যেখানে যেখানে লেখা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে প্রি প্রিন্টেড দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রি প্রিন্টেড বলে যেখানে যেখানে লেখা রয়েছে, তো এইগুলো হচ্ছে আপনার কাছে যখন ফর্মটা আসবে সেখানে আগে থেকেই ছাপানো থাকবে। ঠিক আছে, আগে থেকেই ছাপানো থাকবে। কি ছাপানো থাকবে চলুন দেখে নেওয়া যাক। দেখুন, এখানে প্রথমে যেটা রয়েছে electors name, EPIC address pre printed, অর্থাৎ আপনার ভোটার কার্ডের নাম, অ্যাড্রেস সমস্ত কিছু এইখানে আগে থেকেই লেখা থাকবে। তারপরে দেখুন বন্ধুরা, serial number, part number, AC name, state, এগুলো এখানে লেখা থাকবে। অর্থাৎ আপনার ভোটার কার্ডের সিরিয়াল নম্বর, আপনার বিধানসভার নাম, বিধানসভার অ্যাড্রেস এবং কোন অংশ, বিধানসভার কোন অংশে আপনার ভোটার কার্ডটা রয়েছে সেটাও এখানে লেখা থাকবে। এখানে একটা QR code থাকবে, এটা নিয়ে আপনার মাথা ঘামানোর দরকার নেই। এখানে দেখুন ওল্ড ফটো প্রি প্রিন্টেড, আপনার এই মুহূর্তে আপনার কাছে যে ভোটার কার্ডটি রয়েছে সেই ভোটার কার্ডে যে ফটো রয়েছে সেটা আগে থেকে এখানে ছাপানো থাকবে, অর্থাৎ আগে থেকে এটা এখানে একেবারে ছাপানো থাকবে, আপনি সেটা দেখতে পারবেন। তো এখানে কি করবেন, পেস্ট কারেন্ট ফটো, এবং এখানে একটি নতুন কারেন্ট ফটো আপনাকে আপলোড করতে হবে, বা সরি বন্ধুরা, মানে আপনাকে পেস্ট করে দিতে হবে আঠা দিয়ে। তো সেই ফটোটি আবার যখন এসআইআর হয়ে যাবে, এসআইআর পুরোপুরি ফাইনাল লিস্ট বের হয়ে যাবে, সেই তালিকায় আপনার এই যে এখানে যে ফটোটা দেবেন সেই ফটোটা আপনি দেখতে পারবেন। অর্থাৎ সেই ওয়েবসাইটে চেক করুন বা আপনি কোনো পিডিএফ নামিয়ে দেখুন বা আপনাদের নিকটবর্তী যে লিস্ট আসবে সেখানে আপনার এই যে ফটোটা, এই ফটোটা বাদ চলে যাবে, নতুন যে ফটো দেবেন সেই ফটোটা ওখানে দেখতে পাবেন। এবং সেই সঙ্গে নতুন একটা ভোটার কার্ড আপনার কাছে চলে আসবে যখন এসআইআর সম্পূর্ণ হয়ে যাবে, তো সেখানে আপনার ওই নতুন ফটোটা আপনি দেখতে পাবেন। তো বন্ধুরা, এরপরে দেখুন, এরপরে যেটা আসছে, এরপরে যেটা আপনাকে ফিল আপ করতে হবে, দেখুন বন্ধুরা, আপনার হচ্ছে এখানে date of birth, date of birth আপনাকে এখানে দিতে হবে। অর্থাৎ আপনার এটা তো জানেন যে ডেট, মান্থ, ইয়ার, জন্মসাল, এটা উল্লেখ করতে হবে। আধার নম্বর অপশনাল লেখা আছে, দিতে পারেন বা নাও দিতে পারেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে একটি ভিডিও পোস্ট করেছি, আপনারা সেখানে দেখতে পারবেন যে কী কী কাগজপত্র আপনাকে উল্লেখ করতে হবে। তো সেখানে আমি বলেছি আধার কার্ড আবশ্যিক নয়, আধার কার্ড আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। তো আধার কার্ডের কোনো এখানে গুরুত্বই নেই, একেবারে গুরুত্ব পুরোপুরি উড়িয়ে দিয়েছে ইলেকশন কমিশন। তারপরে এখানে মোবাইল নম্বর দেবেন, এখানে হচ্ছে আপনার ফাদার্স নেম, গার্জিয়ানের নাম হচ্ছে নাম সেটা দেবেন। এখানে হচ্ছে যে আপনার যে বাবার যে বলা যেতে পারে যে এপিক নম্বর রয়েছে, ভোটার কার্ড নম্বর রয়েছে, সেটা উল্লেখ করবেন। আপনার মায়ের ভোটার কার্ড নম্বর এখানে উল্লেখ করবেন, সরি বন্ধুরা, আপনার মায়ের নাম এখানে লিখবেন আর মায়ের ভোটার কার্ড নম্বর এখানে উল্লেখ করবেন। স্পাউস নেম, যদি আপনি ছেলে হন তো আপনার স্ত্রীর নাম, যদি আপনি মেয়ে হন তো আপনার স্বামীর নাম এখানে উল্লেখ করবেন আর এখানে ভোটার কার্ড নম্বর উল্লেখ করবেন তার। আর যদি আপনি বিবাহিত না হয়ে থাকেন তো এই যে দুটো ঘর আপনি কিছু করবেন না, একেবারে বাদ দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, এরপর আসছি detail of electoral in the electoral roll of the last SIR, অর্থাৎ 2002 সালের যে লিস্ট নিশ্চয়ই আপনারা ডাউনলোড করে নিয়েছেন, যদি না করে থাকেন অবশ্যই 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করে নেবেন। তো সেই 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম এখানে উল্লেখ করতে হবে। এবার আসি 2002 সালের ভোটার লিস্টে যদি আপনার নাম থেকে থাকে, যদি আপনার 2002 সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে, তাহলে দেখুন বন্ধুরা, বাঁ দিকে দেখুন একটা ঘর রয়েছে আর ডান দিকে দেখুন একটা ঘর রয়েছে। যদি আপনার নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে থাকে তাহলে আপনি বাঁ দিকের ঘরটা ফিল আপ করবেন আর ডান দিকের ঘরটা কী করবেন, বাদ দিয়ে দেবেন, ডান দিকের ঘরটা ফিল আপ করতে হবে না। এবার আসছি, ধরুন যদি আপনার 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম নেই, তবে আপনার যে পূর্বপুরুষ, আপনার বাবা হতে পারে, কাকা হতে পারে, মামা হতে পারে, তাদের নাম রয়েছে, আপনার নাম নেই, তবে আপনার পূর্বপুরুষদের নাম রয়েছে, সেক্ষেত্রে আপনি এই ডান দিকের বক্সটা ফিল আপ করবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এবারে কোথায় কী লিখবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। তো এবারে আসছি, যদি আপনার নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে, অর্থাৎ যে লিস্ট প্রকাশিত হয়েছে সেখানে থেকে থাকে, তাহলে আপনার হচ্ছে ইলেক্টর নেম, আপনার নাম এখানে উল্লেখ করবেন। হ্যাঁ, আপনার হচ্ছে ভোটার আর যে নম্বর, সেই ভোটার নম্বর এখানে উল্লেখ করবেন। রিলেটিভ নেম, অর্থাৎ আপনার যদি আপনি মেয়ে হয়ে থাকেন, বিবাহিত মেয়ে, সেক্ষেত্রে আপনার স্বামীর নাম এখানে লিখবেন। যদি আপনি বিবাহিত না হয়ে থাকেন তো আপনার বাবার নাম এখানে উল্লেখ করবেন। রিলেশনশিপ, তার সঙ্গে আপনার কী রিলেশন রয়েছে, তো স্বামী হলে স্বামী, বাবা হলে বাবা, মা হলে মা, সেটা উল্লেখ করবেন। আচ্ছা, ডিস্ট্রিক্ট লিখবেন, অর্থাৎ রাজ্য, সরি বন্ধুরা, জেলার নাম লিখবেন, স্টেট রাজ্যের নাম লিখবেন, এসি নেম বিধানসভার নাম লিখবেন, AC number, part number, serial number এগুলো উল্লেখ করবেন। তো এই AC number, part number, serial number কোথায় পাবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু পরে জাস্ট। আচ্ছা, এবার ডান দিকের ঘরটা দেখুন কি আছে, details of the relative whose name is given in the previous column in the last SIR। অর্থাৎ আমি একটু আগেই বললাম, যদি আপনার নিজের নাম থেকে থাকে 2002 সালের ভোটার লিস্টে, তাহলে এই ঘরটা ফিল আপ করবেন। আর যদি আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে না থেকে থাকে, তাহলে ডান দিকের ঘরটা ফিল আপ করবেন। অর্থাৎ আপনার বাবা, কাকা, মামা বা দাদু, তাদের নাম যদি 2002 সালের ভোটার লিস্টে থেকে থাকে, তাহলে এই ঘরটা ফিল আপ করবেন। তো এখানে কী ফিল আপ করবেন? তো নেম উল্লেখ করবেন, অর্থাৎ আপনার বাবা, কাকা, মামা যার নামটা আছে তার নামটা এখানে উল্লেখ করবেন, তার ভোটার নম্বর উল্লেখ করবেন এবং তার সঙ্গে তার, অর্থাৎ আপনার যদি বাবার নাম লেখেন সেক্ষেত্রে আপনার বাবার আর বাবা, অর্থাৎ আপনার ঠাকুরদার নাম, ঠাকুরদার এখানে নাম লিখবেন, তার সঙ্গে তার রিলেশান, অর্থাৎ বাবার সঙ্গে তার, অর্থাৎ ছেলে বা বাবার সম্পর্ক যে রয়েছে সেটা উল্লেখ করবেন। ডিস্ট্রিক্ট, জেলার নাম লিখবেন, রাজ্যের নাম লিখবেন, এসি নেম বিধানসভার নাম লিখে দেবেন। আচ্ছা, এবার আসছি AC number, part number, serial number এগুলো কোথা থেকে পাবেন? তো এগুলো হচ্ছে 2002 সালের যে ভোটার লিস্ট আছে, সেই 2002 সালের ভোটার লিস্টটা আমরা বের করবেন। বের করলে সেখানে আপনারা দেখতে পাবেন, সেখানে আপনাদের এই AC number, part number, serial number এগুলো থাকবে। তো আপনাদেরকে দেখিয়ে দিই বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, আমি একটি ভোটার লিস্ট ডাউনলোড করেছি। তো আপনাদেরকে যেটি বলছিলাম যে AC number, part number, serial number কোথায় পাবেন। দেখুন বন্ধুরা, এসি নাম্বার দেখতে পাচ্ছেন, এই দেখুন 165 শিবপুর বিধানসভা নির্বাচন ক্ষেত্র দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এই 100 যে 65, এটা হচ্ছে এসি নাম্বার। তো এবার আপনি আপনাদের যে ভোটার লিস্ট সেটা উল্লেখ করবেন, আপনার অর্থাৎ আপনার যে নিকটবর্তী, আপনি যে জেলায় বাস করেন সেই জেলার আর আপনি ভোটার লিস্ট ডাউনলোড করবেন। করার পরে দেখতে পারবেন যে সেখানেও এইরকম রয়েছে, একটা নম্বর রয়েছে। তো এই নম্বরটা হয়ে যাবে আপনার এসি নাম্বার, দেখতে পাচ্ছেন। তারপরে এই যে এই দেখতে পাচ্ছেন এই যে নাম্বারটা রয়েছে, তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পার্ট নাম্বার, ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখিয়ে দিই, দেখুন এখানে দেখতে পাচ্ছেন এই 1 2 3 দেখতে পাচ্ছেন 4 5 এগুলো রয়েছে, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, AC number, part number, serial number, এগুলো আপনারা উল্লেখ করে দেবেন। দেখুন বন্ধুরা, এবার এখানে কিছু ডিক্লারেশান রয়েছে, এগুলো ভালো করে আপনারা পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে দেখুন এখানে সিগনেচার রয়েছে, অর্থাৎ যিনি ফর্মটা ফিল আপ করছেন তিনি এখানে সিগনেচার করবেন। যদি সিগনেচার করতে না পারেন তাহলে আপনার আর বুড়ো আঙুলের ছাপ এখানে দিয়ে দেবেন। দেখুন তারপরে লেখা আছে এনি অ্যাডাল্ট ফ্যামিলি মেম্বার, আর দেখতে পাচ্ছেন বন্ধুরা মেনশন রিলেশনশিপ উইথ ডেট। ধরুন যে ফর্মটা বাড়িতে বিএলও দিয়ে গিয়েছে, তো আপনার ফর্ম আপনি বাড়িতে নেই, আপনার মা বা আপনার আর হচ্ছে ওয়াইফ এটা ফিল আপ করেছেন, সেক্ষেত্রে নিশ্চয়ই আপনি সই করতে পারবেন না, কারণ যেহেতু আপনি বাড়িতে নেই, সেক্ষেত্রে আপনার মা বা আপনার বাবা আপনার ওয়াইফ এটাকে ফিল আপ করতে পারবেন বা আপনার এখানে সই করতে পারবেন। তো তিনি এখানে সই করবেন, সই করার পর ডেট দেবেন এবং তার সঙ্গে আপনার কী সম্পর্ক সেই সম্পর্কটাও এখানে লিখে দিতে হবে, যে আপনার সঙ্গে তার কী সম্পর্ক রয়েছে সেই সম্পর্কটা এখানে উল্লেখ করে দিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার নিচে দেখুন বন্ধুরা বিএলও সিগনেচার রয়েছে, অর্থাৎ এটা এখানে কিছু করার নেই, যে বিএলও রয়েছে তিনি সিগনেচারটা করে দেবেন। তো এইভাবে দুটো পার্ট দেওয়া হবে, এই অর্থাৎ এই ফর্মের দুটো পৃষ্ঠা থাকবে, দুটো একই ফর্মের দুটো পার্ট থাকবে, একটা পার্ট চলে যাবে নিয়ে ইলেকশন কমিশনের অফিসাররা অর্থাৎ বিএলওরা, আর একটা পার্ট আপনার নিজের কাছে থাকবে। তো বন্ধুরা আশা করছি আপনারা ফর্ম ফিল আপ পুরোপুরি বুঝতে পেরেছেন। তো এবার এ ব্যাপারে যদি কোনো রকম কিছু জানার থাকে কমেন্ট সেকশনে কমেন্টস করতে ভুলবেন না।